আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
চৌধুরী ভাই কেমন আছেন? ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো সিরাজগঞ্জ শাহজাদপুর,
জেলা সিরাজগঞ্জ, থানা শাহজাদপুর, গ্রাম নলুয়া বটতলা।
শাহজাদপুর, গ্রাম নলুয়া গ্রাম, বটতলা।
আপনার নামটা?
চৌধুরী
চৌধুরী। এই নাম বললে এখানে সবাই চিনবে না।
চিনবে।
তবে কিছু কথা বলবো, গরু যত লালন পালন করেন, এই যে যে গাভীটি দেখছি এটা কি জাতের গাভী?
এটা আপনার হলো জার্সি ফিজিয়ান করস।
জার্সি আর ফ্রিজিয়ান ক্রস।
করস।
আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না দিবে?
না, এটা বাচ্চা দেয় নাই, না দিবে, দিতে পারে আপনি মনে করেন যে পাঁচ সাত দিনের মতো লাগতে পারে।
বাচ্চা দেয় না, দিবে। কতদিন লাগতে পারে? পাঁচ সাত দিনের ভিতরে গাভীটি বাচ্চা দিবে। পাঁচ সাত দিন আপনি টার্গেট করেছে, এর ভিতরে বাচ্চা দিবে। এটা কয় দাঁত?
এটা আপনার চার দাঁত, প্রথম বাচ্চা।
এটা কি প্রথম বাচ্চা? আচ্ছা, চার দাঁতের প্রথম বাচ্চা। আচ্ছা ভাই, এই যারা প্রথম গাভী ই করতে চাচ্ছে, হয়তো ডেয়ারি সেক্টর খামার করতে চাচ্ছে, তাদেরকে বকনা বাছুর দিয়ে গাভী শুরু করাই ভালো হবে, নাকি যে এরকম প্রেগনেন্ট বা বাচ্চা দেওয়া দেয়া গাভী নিয়ে শুরু করলে ভালো হবে?
আপনার বাচ্চা দেওয়াটা হলে ভালো হবে, নিরাপত্তা। ওনারা যদি না জানে তাহলে আপনি মনে করেন নিরাপদ, মনে করেন ডেলিভারি হলো নিরাপত্তা হয়, বের করতে পারে না, এই জন্য হয়তো মনে করেন আপনার সমস্যা হতে পারে।
বাচ্চা দেওয়ার পরে নিলে? হ্যাঁ হ্যাঁ, অনেকে তো বাচ্চা বাইর করতে পারে, তো প্রেগনেন্ট একটু প্রেগনেন্ট সমস্যা, বাচ্চা দেওয়া নিলে ভালো।
পেনে ভালো বাচ্চা দেওয়া নিলে
বাচ্চা দেওয়া নিলে। আচ্ছা, বাচ্চা দেওয়ার কতদিন পর, অনেকে দূর দূরান্ত থেকে নেয়, কতদিন পরে এখান থেকে নিয়ে যাইতে পারবে বাচ্চা দেওয়া?
আপনি বাচ্চা দেওয়ার পরে দুই থেকে তিন দিন পরে নেওয়া যাবে।
দুই থেকে তিন দিন পরে নেওয়া যায়।
হ্যাঁ নেওয়া যাবে।
আর বাচ্চা দেওয়ার আগে হলে
বাচ্চা দেওয়ার আগে হলে আপনি মনে করেন যখন তখনই নেওয়া যাবে।
যখন তখনই নেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এই গাভীটি, হ্যাঁ, এটা যেহেতু জার্সি ফ্রিজিয়ান ক্রস, আর এই যে আপনার পাশে আরেকটা গাভী আছে, এই যে এই যে এই গাভীটি, এই দুইটা এই গাভীটি তো জার্সি ফ্রিজিয়ান, এইটা বাচ্চা দিছে, এটা মেয়ে বাচ্চা না?
হুম হুম এটাও জার্সি ফিজিয়ান, এটা বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা। হুম হুম
আচ্ছা, এটা এটা বাচ্চা দিছে কবে?
এটা বাচ্চা দিছে আজ দুদিন।
দুদিন ধরে বাচ্চা দিছে।
হ্যাঁ দুদিন বাচ্চা দিছে প্রথম।
তা এটা কি প্রথম? কয় দাঁত?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত, প্রথম। আচ্ছা, এই গাভীটি কেমন দুধ আশা করেন বা কতটুকু আসছে?
এই এখন মনে করেন যে বাছুর সারা রাত ছাড়া থাকে, দিনে মিনে খায়, যেটুকু খায় মাসে, তা মনে করেন সকালে আজ সকালে কেজি ছয়েকের মতো হয়েছে।
হুম, বাছুর ছেড়ে দেওয়া, তিন দিনে ছয় কেজি চলে আসছে।
বাছুর ছাড়া সারা রাত ছেড়ে দেওয়া। হ্যাঁ তিন দিনে ছয় কেজি চলে আসছে। এইগুলো হয় দুধ আশা করা যেতে আপনি মনে করেন যে
ফুল দুধ নামলে কবে আশা করতেছেন ভাই?
আঠারো শেয়ার মনে করেন আশা করা যেতে সতেরো আঠারো আঠারো প্রথম বকের গরু
ফুল দুধ নামলে সতেরো আঠারো লিটার আসা যায়। আচ্ছা, প্রথমবারে একটু দুধটা কম আসে।
কম আসে, পরের বকের যা বেশি হয়।
আচ্ছা ভাই, এই এই গরুটা আর এই গরুটা, হ্যাঁ, দামে মতো ডিফারেন্স আছে না?
হুম হ্যাঁ একটু ডিফারেন্স আছে,
ডিফারেন্স, এইটারই দাম বেশি হবে না এইটার দাম বেশি হবে?
এটার দাম একটু বেশি হবে, এটি বেশি হবে, দুধ আপনার এটার বেশি হবে।
এটা একটু বেশি হবে, কিন্তু দুধ কোনটার বেশি হবে? দুধ আবার এইটার বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, এইটার দুধ বেশি হওয়ার কারণটা কি বলেন তো একটু?
কারণ এর চেয়ে এর পার্সেন্ট একটু বেশি
মানে এই গাভীটার পার্সেন্ট আছে বেশি, আর এই গাভীটার পার্সেন্ট কম, কিন্তু এটা বডিটা একটু বেশি আছে, মানে ওয়েট বেশি আছে, এই জন্য এটার দামটা একটু বেশি পড়ছে।
বেশি, আর এটা পার্সেন্ট একটু কম আছে, কম আছে। বডিটা এটা আপনার ওয়েট বেশি আছে, এ বেশি।
আর অনেকেই তো এই জাত না চেনার কারণে শুধু বডি দেখে গাভী কিনা তারা ধরা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে
যদি জাত চিনত তাহলে কম টাকায়ও ভালো মানের গাভী, বেশি দুধের গাভী নেওয়া যায়।
হ্যাঁ বেশি করে গাভী নেওয়া যায়, অভিজ্ঞতার দরকার।
এই জন্য আগে অভিজ্ঞতার দরকার। হ্যাঁ, মানে গাভী লালন পালনে অভিজ্ঞতা জানতে হবে, গাভীর রোগ বালাই হলে টের পেতে হবে, তার বুঝতে হবে যে গাভীটা কেন খাচ্ছে না, দুধে কেন সমস্যা হলো, দুধ কম হলো কেন, এগুলো জানতে হবে।
হ্যাঁ বুঝতে হবে। হ্যাঁ কি হলো, হ্যাঁ এইগুলো জানতে হবে,
তাহলে ওই খামার থেকে লাভ করা সম্ভব, তাছাড়া সম্ভব না।
লাভ করা সম্ভব।
একটা খামারে
সাধারণত আপনার মনে করেন যে খামারে তো মনে করেন লস বেশি আসে, লস বেশি আসে কারণ হলো আপনার যদি পরিচালনা ভালো না থাকে তাহলে আপনার লস বেশি আসবে, করতে পারে না।
হ্যাঁ মানে পরিচর্যা করতে পারে না। আচ্ছা আচ্ছা,
পরিচালনা যদি ভালো থাকে তাহলে আপনার ফার্মে লাভ হবে। প্লাস সবসময় যদি আপনার লোক কাজ লোক যদি কাজ করা যদি মিল থাকে তাহলে মনে করেন যে ওই বাছুর যে থাকবে, বাছুরটা হলো আসল লাভ, প্রধান হলো বাছুর।
হ্যাঁ, বাছুরকে বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে, তারপরে
বাছুরকে বাঁচাইতে হবে। এই বাছুর যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার দুটো টাকা আয় করতে পারবেন, তার আর সম্ভব না।
কামাই হবে, তাছাড়া সম্ভব না। মানে পরিচর্যা ভালো জানতে হবে।
হ্যাঁ জানতে হবে।
আচ্ছা ভাই, অনেকে আছে, আমি আপনার এখানে এসে একটা জিনিস দেখলাম, দর্শক আপনাদের ভালো জিনিসটা দেখাই।
হুম
এই যে দেখেন এই গাভীটি, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান জাতের।
আচ্ছা দর্শক, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটা মোটামুটি তাও সত্তর প্লাস, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট একটি ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হুম হুম হুম
এই গাভীটাকে আপনি পঁচাত্তর পার্সেন্ট এই যে এই যে এই বাচ্চাটাকে বীজ দিছে, এটা এই বাচ্চা, ভাই একটু বাচ্চাটা তুলে দেন। এই বাচ্চাটা দেখেন, ওই গাভীর বাচ্চা, এটা মেয়ে বাচ্চা তাই না ভাই?
ওঠো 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 ওঠো। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই যে বাচ্চাটা এখন আমাদের উত্তরাঞ্চলে শীত, কিন্তু এই শীতের ভিতরে যে এহর পারতেছে, মানে তার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
গা দিচ্ছে, হ্যাঁ কষ্ট হচ্ছে।
এর এর কারণটা কি ভাই? এই যে এর কারণ, কারণ মানুষ বুঝতে পারে না।
এর কারণটা হচ্ছে পার্সেন্টটা একটু বেশি, নব্বই পার্সেন্ট।
এর পার্সেন্ট প্রায় নব্বই পার্সেন্ট। আচ্ছা দর্শক দেখেন, এই সত্তর পঁচাত্তর পার্সেন্ট ওর মা, আর এই বাচ্চাকে যখন আরো বেশি পার্সেন্টের বীজ দিছে, নব্বই পার্সেন্ট হয়ে গেছে। এখন এই বাচ্চাটা যদি ভালো মানের খামারে না যায় তাহলে এই বাচ্চা বাঁচাতে পারবে না, এই বাচ্চা মারা যাবে, কারণ যত্ন নিতে পারবে না।
হ্যাঁ না মারা যাবে।
এই বাচ্চা দিনে তিন চারবার অন্তত গোসল করাতে হবে ভাই, তাই না?
হুম গোসল করাতে হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে অনেক যত্ন, বাতাসে রাখতে হবে, ফ্যানে রাখতে হবে, তাহলে বাচ্চা বাঁচবে।
হ্যাঁ ফ্যান রাখতে হবে, গোসল করাতে হবে।
এবং এই বাচ্চাটা ভাই যদি ভালো রাখে, প্রথম বাচ্চা কত লিটার দুধ আসতে পারে যদি বাচ্চাটা আল্লাহ বাঁচা রাখে?
ওই বাচ্চাটা বাচ্চা রাখলে পরে আমি প্রথম বগেই মনে করেন যে পঁচিশ লিটার পঁচিশ প্লাস থাকবে প্রথমেই।
পঁচিশের উপরে প্রথমেই। দর্শক দেখছেন এই বাচ্চাটা কি একটা বাচ্চা, এটা একটা খামারের সম্পদ, দেশের সম্পদ, এগুলো রক্ষা করতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনি তো সাধারণত গাভী ক্রয় বিক্রয় করেন, হ্যাঁ, পালনের সাথে ক্রয় বিক্রি করেন।
হ্যাঁ
এই যে এই বাছুরটা আপনি যে কিনলেন, এটা কি বিক্রির জন্য কিনছেন না লালন পালন করার জন্য?
হুম এটা বিক্রির জন্য কিনে না, হয়ে পড়ছে, বাছুরের জাত ভালো, সেই হিসেবে মনে করেন বাচ্চাটা কিনছি।
আচ্ছা, মানে কালকেও আপনার একটা একজনকে দেখলাম পঁচাশি হাজার টাকা আপনার এই বাচ্চাটার দাম দিছে।
হ্যাঁ দাম দিছে, আমি দেইনি।
আচ্ছা আপনি আচ্ছা আপনি বাচ্চাটা কি দেখে কিনলেন?
এর জাতটা মনে করেন যে ফুল জাত, মানে পার্সেন্ট বেশি।
মানে পার্সেন্ট জাত, মানে পার্সেন্ট দেখে কিনছেন।
হ্যাঁ পার্সেন্ট দিয়ে কিনছি।
আচ্ছা
এর চামড়া মনে করেন যে খুব একবার নাইকেই ধরা চলে।
আচ্ছা, এই বাচ্চাটা যদি প্রেগনেন্ট যখন কনসেপ্ট করবে তখন এর প্রথম বাচ্চা এর দুধটা কেমন আসতে পারে?
হ্যাঁ প্রথম ভোগে আপনি মনে করেন আপনার হলো বিশের ওভার থাকবে, বিশ প্লাস থাকবে।
প্রথমে বিশ প্লাস করবে প্রথমবারে।
হ্যাঁ হ্যাঁ প্রথমবারে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এই বাচ্চাটার বয়স আপনার হলো সাড়ে তিন মাস
সাড়ে তিন মাস। দর্শক দেখেন, এই যে সাড়ে তিন মাসে একটা বাচ্চা দুধ খাওয়াইছে, দেখেন কি হয়ে গেছে। কালকে পঁচাশি হাজার টাকা আমার সামনেই দাম দিছে, হ্যাঁ, কিন্তু ভাই বলছে না আমি এটা বিক্রি করবো না, এটা আমি লালন পালন করবো। কারণ আসলে ভালো মানের জিনিস যখন আপনারা সংগ্রহ করবেন তখন ওই খামারে ভালো কিছু করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে আছে ভালো গাভী কিনতে পারে না, সেক্ষেত্রে আপনি যদি সহযোগিতা নেয়, আর আপনার এখানে হোক বা হলো না অন্য জায়গা থেকে ভালো গাভী দর্শকদের ক্রয় করে দিতে পারবেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ দর্শকে আপনার যারা আসবে, যদি আপনার রাখাল নিয়ে আসে অথবা কোনো লোক নিয়ে আসে, তাহলে মনে করেন আমরা করতে পারবো না কিছু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একাকি আসে আসে তাহলে ভালো জিনিস।
আর যদি মনে করেন যে একা একা যদি আসে, তাহলে মনে করেন আমি হয়তো কিনে দিলাম, কিনে দেওয়ার ভালো জিনিস কিনে দিলাম, আপনি আমাকে ধরবেন, বা আপনি মনে করেন যে কিনে দেওয়ার পরে যদি মনে করেন কোনো সমস্যা হয় আমাকে ধরতে পারবেন, রিটার্ন রিটার্ন করে দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, গরু রিটার্ন করে দিবে।
আর প্লাস মনে করেন যে আপনার হলো বা লোকজন আসলে আমরা মনে করেন যে ই করতে পারবো না।
আচ্ছা, মানে এক কথা যদি কেউ একাকি আসে ওর বিশ্বাস নেই, তাহলে ভালো জিনিস
হ্যাঁ ভালো জিনিস আমি কিনে দিতে পারবো,
আপনাকে পারিশ্রমিক দিতে হবে, ভালো জিনিস কিনে দিতে পারবেন।
পারিশ্রমিক দিলে পরেই হবে। হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর কথা। আর ভাই আপনার তো অনেক অভিজ্ঞতা আছে এবং ও মানে ট্রিটমেন্ট সম্পর্কে আপনি অনেক কিছুই মোটামুটি জানেন।
হ্যাঁ মোটামুটি আমি সব কিছু জানি।
আর আপনার কাছ থেকে যারা গাভী নেয়নি এরাও যদি আপনাকে কখনো ফোন দেয় যে ভাই এই অবস্থায় কি করা যায়, আপনি তো পরামর্শ দিবেন আর কি।
হ্যাঁ হুম আমি পরামর্শ দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিন দেওয়া, কোনো সমস্যা হলে ভাইয়ের সাথে কথা বলবেন। আর যে কোনো ধরনের গাভী ভাইয়ের এখানে যেগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন। আবার যদি চান যে না আরও বাইরে থেকে, তা ভাইয়ের সাথে পরামর্শ করে আপনারা গাভী ক্রয় করতে পারেন। তো ভাই ভালো থাকবেন, দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আমাদের এখানে শেষ করছি, সামনে দেখা হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।